আমার দুহাত আর শাড়ির আঁচল টেনে ছোটবেলায় আমার তিন ছেলে মা আমার, মা আমার, মা আমার বলে খুব ঝগড়া করত। আমি খুশিতে আটখানা হয়ে যেতাম আর তিনজনকে মিলিয়ে দিয়ে পরম সুখে কপালে চুম্বন করে বলতাম, আমি কারো একার মা না, আমি তিনজনেরই মা। অতঃপর ঈশ্বরকে বলতাম, হে ঈশ্বর, আমার সন্তানদের সুস্থ রেখো, সুখে রেখো। প্রার্থনা করতাম আমার ছেলেরা যেন মানুষের মতো মানুষ হয়। সময় গড়িয়েছে অনেক। ঈশ্বরের কৃপায় আমার তিন ছেলে আজ সুপ্রতিষ্ঠিত। বড় ছেলে ডাক্তার, মেজ ছেলে ইঞ্জিনিয়ার এবং ছোট ছেলে নামকরা ব্যবসায়ী। ঈশ্বরের কৃপায় তাদের অর্থ, বিত্ত, বৈভবের অভাব নেই। বিয়ে করে উচ্চশিক্ষিত বউ আর সন্তান নিয়ে তিনজনই আলাদা থাকে মস্ত বড় ফ্ল্যাটে। দামি ফার্নিচার এবং মনোরঞ্জনের নানা উপকরণ সবই আছে ফ্ল্যাটে। সাথে আছে অ্যালসেশিয়ান কুকুর এবং নানা জাতের বিদেশি পাখি। ছেলেদের সংসারে ঝামেলা এড়াতে ছোট্ট একটি ঘর ভাড়া নিয়ে আমরা বুড়ো বুড়ি আলাদা থাকতাম। বছর তিনেক হলো আমার স্বামী পরলোকে পাড়ি দিয়েছে। আচার অনুষ্ঠান শেষ করে সন্তানরা আমাকে ঘিরে দরবারে বসল। সিদ্ধান্ত হলো আমি পালাক্রমে তিনজনের বাসায় থাকব। ভাগ হলো আমার বাসস্থান আর ভরণ পোষণ। বড় ছেলের বাসায় চার মাস, মেজ ছেলের বাসায় চার মাস এবং ছোট ছেলের বাসায় চার মাস। প্রথমে বড় ছেলের বাসায় গেলাম। নাতি নাতনির সেবা করে সময় কাটাতে লাগলাম। চার মাস শেষ হতে আর দুদিন মাত্র বাকি। বড় ছেলে এসে বলল, মা, কাপড় চোপড় জিনিসপত্র গুছিয়ে নাও, মেজ ছেলের বাসায় যেতে হবে। পরের চার মাস মেজ ছেলের পালা।
আমি বললাম, নাতিদের ছেড়ে যেতে ইচ্ছে করছে না, আর দু চার দিন থাকি। বড় ছেলে বলল, এখন মেজ ছেলের পালা মা, তুমি না গেলে পালা নষ্ট হয়ে যাবে। দেরি করো না মা, তৈরি হয়ে নাও। তাছাড়া এখানে তোমারও কষ্ট হচ্ছে। উপস্থিত হলাম মেজ ছেলের বাসায়, তারপর ছোট ছেলের বাসায়। আজ আমার ছেলেরা মানুষের মতো মানুষ হয়েছে, স্থির আছে আপন বলয়ে। কেবল আমিই ঘুরছি, ঘুরছে আমার পৃথিবী, ঘুরছে আমার সংসার। আজ আমার ছেলেরা আমার দুহাত ধরে আমার মা আমার মা বলে টানাটানি করে না। মায়ের দাবি নিয়ে ওদের মধ্যে আর ঝগড়া হয় না। আমার অনুপস্থিতিতে ওরা শান্ত থাকে, কেবল অশান্ত হয়ে উঠি আমি। আজ আমি এক খণ্ডিত মা।